ইয়াল্লা হাবিবি, come to Dubai. সবাই চলে আসো দুবাইতে।
দে যা দেখ সামনে সামনে যাই দা পানি দেখা।
বাংলাদেশে এখন গরম পড়ে, দুবাইতে বৃষ্টি পড়ে। ওয়েদার চেঞ্জ মামা, চলে আসো সবাই দুবাইতে, বৃষ্টির ফিল নাও। আধা ঘন্টার বৃষ্টিতে দুবাইয়ের অবস্থা দেখেন। শারজা সিটি সেন্টার, এই যে দেখেন, এটা হলো শারজা সিটি সেন্টার। পুরাটা সিটি সেন্টারের মার্কেটের ভিতরে পানি ফুল। ওই যে এখান দিয়া প্রত্যেকটা গেটে বস্তা দিয়া রাখছে, কিন্তু লাভ হয় নাই, বস্তার ভিতরে পানি চলে গেছে। এত পরিমাণ পানি এখন, এই যে দেখেন কতটুক কি পরিমাণ পানি এখন বুঝেন। পিছনে যত দূর যাবেন পানি তত বাড়বো। এটা সিটি এরিয়া, একটু পানি কম, এখানে জায়গাটা একটু উঁচা, কিন্তু পিছনের সাইডে আরো বেশি পানি। মাজা মানে মানুষের মাজা পর্যন্ত পানি উঠে গেছে, এখানে তো হাঁটুর উপর পর্যন্ত পানি। এত পরিমাণ পানি দেখেন, যা বলার বাইরে। যারা বলেন এগুলা শারজা সিটি সেন্টারের ভিডিও না, তাদের জন্য দেখেন শারজা সিটি সেন্টার। আর এই যে দেখেন place, wow, just looking like wow. এই যে দেখেন, হাবিবি কাম টু dubai। এই যে দেখেন শারজা সিটি সেন্টার, দেখছেন পুরা রাস্তায় জাম গাড়ি। Sharjah city centre.
চার দোকানে আইছি চা খাইতাম, দেখেন চার দোকানের ভিতরে পানি কতটুক, এক বিগতের বেশি পানি হয়ে গেছে চার দোকানের ভিতরে। আর বাইরের অবস্থা দেখেন, এই বৃষ্টিতে মানুষের অনেক টাকা ক্ষতি হইব, অনেক ক্ষয়ক্ষতি মানুষের, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যাবে, এগুলা সার্ভিস করতে অনেক টাকা লাগবে। মার্কেটের পার্কিং এর ভিতরে দেখেন পুরা পানি ঢুকে গেছে, বস্তা দিয়া বান দিছে কিন্তু হয় নেই, বস্তার উপর দিয়াও পানি কিন্তু ঢুকে গেছে পার্কিং এর ভিতরে। আর রাস্তাঘাট টোটালি বন্ধ, সব পানি আর পানি। হলো মেইন হাইওয়ে রোড, দেখেন অনেক বড় হাইওয়ে রোড, কিন্তু এখানেও একই অবস্থা, পানি কত পরিমাণ দেখেন রাস্তার উপরে, প্রত্যেকটা গাড়ি জাম হয়ে গেছে, কিছু কিছু গাড়ির ভিতরে ইঞ্জিনের পানি ঢুকে গেছে, যার কারণে গাড়িগুলো খাড়াই গেছে। সারাদিন আমরা বাইর হই নাই, বৃষ্টি কমছে আর আমরা একটু বাইর হয়েছি, দেখি বাইরের কি অবস্থা। এখন বাইরে আইসা দেখি তো পুরাই অবাক অবস্থা, একেবারে পানি, রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে।
উল্টা লাইনে লাস্ট গাড়ি চালাইতেছে লাগা। ও ভাই, পানি ওই সাইডে যাইতেছে কিভাবে দেখ, কিভাবে পানি যাইতেছে। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড বাইপাস রোড। ওই বেটা এই সাইড দিয়ে উড়ি এই সাইড দিয়ে যাইতেছে কিভাবে দেখ। ও ওই সাইড দিয়ে উঠতেছে আর এই সাইড দিয়ে যাইতেছে।
হ্যাঁ, এই সাইড দিয়ে উঠতেছে। এই সাইড দিয়া পানিগুলা দেখেন কিভাবে যাইতেছে, আর ওই যে ওই সাইড দিয়ে উঠতেছে পানিগুলা। এটা হলো বাইপাস রোড, মানুষের রাস্তা পারাপার হওয়ার যে আন্ডারগ্রাউন্ড রোডগুলা এখন পুরোটা পানির নিচে। আর ওই সাইড দিয়ে দেখেন পানিগুলা কিভাবে উঠতেছে। শারজা সিটি সেন্টারের সামনে রাস্তা ওইদিকে টোটালি বন্ধ হয়ে গেছে, এখন সব গাড়ি রিটার্ন আসতেছে। শারজা সিটি সেন্টারের অবস্থা দেখেন, রোড ফুল ব্লক, মানে কোনো জায়গা নাই, একটুও জায়গা নাই। রোড ফুল ফুল ব্লক হয়ে গেছে, এই জন্য এখন পুলিশে দেখতেছে কার কি সমস্যা। এখানে একটা, ওই যে আরেকটা।
গাড়ি এটার উল্টাই লয়ে যাবো তখন, ওই যে নীল কালারের গাড়ি এটারে।
আমাদের কোনো অনুভূতি নাই, আমরা জাস্ট এখানে দেখতে আসলাম এতটুকুই ভাই। যে পরিমাণ পানি, মানুষের যে কষ্ট দেখেন, এ পানি কখন যাইব কোনো ঠিক ঠিকানা নাই। দেখলেন প্রচুর পরিমাণ গাড়ি এখানে, কিছু গাড়ি নষ্ট হয়ে গেছে, কিছু গাড়ির ভিতরে পানি ঢুকে ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে, সব এখন খাড়ায় রয়েছে, অটো হয়ে গেছে। আবার কিছু গাড়ি যাইতেছে। মানুষের অবস্থা দেখেন, শারজা সিটি সেন্টার। আরে মানুষের যে কষ্ট ভাই, যে পরিমাণ মানুষ, পানি আর পানি। এটার ইঞ্জিন বন্ধ হয়ে গেছে দেখেন। Just looking like a wow. ভাবছি দেশে যাবো, অনেক দিন হয়ে গেছে দুবাইতে, তো এখন আর দেশে যাবো না, দেশের ফিল এখানে পাইয়া গেছি, সেই পরিমাণে চিল করতেছি আমরা এখন। দেশে এখন গরম পড়তেছে, এখন আর দেশে যাব না। দুবাইতে এখন প্রত্যেক মাসে মাসে বৃষ্টি হয়, আমরা এখন দুবাইতে থাইকে যাব। এই যে দেখেন শারজা সিটি সেন্টারের অবস্থা দেখেন, পুরা রাস্তা ব্লক হয়ে গেছে, পানি এত পরিমাণ, মাঝখানে মাঝখানে গাড়ির কিছু কিছু গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, ইঞ্জিনে পানি যাওয়ার কারণে গাড়ি খাড়াই গেছে, এখন পুরা রাস্তা ব্লক হয়ে গেছে। এই যে দেখ, 1 to 20 gift market पानी का नीचे चला गया। Wow, just looking like wow. যেদিকে তাকাইবেন ওয়াও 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 ওয়াও।
মানুষ আনন্দ করতেছে দেখেন, বৃষ্টির পানিতে মানুষে আনন্দ করতে বাইরেছে। আর পাশ দিয়া গাড়ি সব ব্লক হয়ে গেছে।
আমি দিতেছি না ভিডিও।
সাগরের পাড়ে বসে আমরা এখন চা খাইতেছি। এই যে এই চায়ের দোকান, আর আমরা সাগরের পাড়ে বসে রয়েছি, আর এখানে চা খাই।
মাইনকি বাসায় থেকে খানা হয় না, আর আমরা সাগর পাড়ে এসে।
এই হলো আমাদের চা খাওয়ার স্টাইল, ঠিক আছে গাইস? আমরা এখন চা খাইতেছি সাগরের মাঝখানে বসে বসে। এই হলো আমাদের চা খাওয়ার ফিল।
সাগর কোন জায়গায়? মেন রোডে।
শারজা সিটি সেন্টারে হাইওয়ে রোডের মাঝখানে আমরা এখন, এই হচ্ছে চায়ের দোকান, আর আমরা এখন মনে করেন মাঝখানে বসে বসে চা খাইতেছি। ও জাস্ট ওয়াও, সেই ফিলিংস এখানে। আমার মন বসে না সাগরে, পাথরের নগরে, এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। Free visa, free visa, free visa, কোনো টাকা লাগবো না, কোনো টাকা লাগবো না, কক্সবাজারে যাওয়ার কোনো দরকার নাই, দুবাইতে চলে আসুন, ফ্রি ভিসা। এখানে আসলে আপনি সমুদ্র সৈকত পাইয়া যাবেন, এখানে আসলে আপনি সমুদ্র সৈকত পাইয়া যাবেন, আনলিমিটেড ঘুরতে পারবেন, কোনো টাকা লাগবে না, কোনো খরচ নাই আপনার। ফ্রি ভিসাতে আপনি চলে আসুন দুবাইতে, সুন্দরভাবে ঘোরাফেরা করুন, এনজয় করুন, চিল চিল মামা চিল। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো এলাম শহরে, তাই তো এলাম শহরে।